এবার একটু জুলাইয়ের যে আন্দোলন, জুলাইয়ের যে স্পিরিট ছিল সেই বিষয় সম্পর্কে জানতে চাই। ওই সময় মানে কোন ধরনের পরিস্থিতিতে আপনারা আসলে যেই পরিস্থিতিগুলো খুব বেশি ঘোলাটে ছিল, এই ধরনের দু একটা পরিস্থিতি সম্পর্কে বলুন।
আমাদের আমি যখন আন্দোলনটা শুরু হয় তখন প্রথমে আমি আন্দোলনে ছিলাম না। এটার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম যে এটা অন্যান্য আন্দোলনের মতো প্রথমে কিছু মানুষ রাস্তায় দাঁড়াবে, তারপরে তাদের একটা তাদের হয়তো কিছু একটা বোঝানো হবে, তারপর তারা আবার ঘরে ফিরে যাবে। তো যে কারণে প্রথম দিকে আমি এখানে যুক্ত হইনি। আর এরপরে যখন আমাদের আবু সাঈদ মৃত্যুর ঘটনা, শহীদ হওয়ার ঘটনা ঘটলো, তখন আমাদের মানে মাথা গরম হয়ে গেল আর কি, যে এটা কি, আমার ভাইয়ের ওপর কেন গুলি চলবে। তো সেই পর্যায়ে আমরা সবাই রাস্তায় নামি। বিশেষ করে আমাদের যখন আমাদের হল, আমাদের আন্দোলনটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, যে কোনো আন্দোলনই একটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা বিশাল ফোর্স আর কি এই আন্দোলনে অংশগ্রহণ করে। তো যখন আমাদের হলগুলো বন্ধ হয়ে গেল তখন আমরা খুব বিচলিত হয়ে পড়লাম যে তাহলে আন্দোলনটা কিভাবে চলবে, কারা আসবে, বা এটা কি এখানেই শেষ হয়ে গেল, আমাদেরকে এভাবে মুখ বন্ধ করে রেখে দিবে, এরকম অনেক কিছু আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছিল। তো তখন যেটা হয়েছে যে আমরা মানে খুবই মানে কি বলবো যে অবাক একটা ব্যাপার যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা যারা আছে এবং এপাশে জানেন যে আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, এরা আমাদের এই আন্দোলনটা চলমান রাখার সম্পূর্ণ ক্রেডিটটা আসলে আমি তাদেরকেই দিব, যে তারা এই আন্দোলনটা চলমান রাখে এবং তাদের উপরও গুলি বর্ষণ হয়। তো সে সময় আমরা আসলে ঘরে বসে থাকতে পারিনি, যে যেখানে ছিলাম, যেসব ছাত্ররা বাড়িতে চলে গিয়েছিল তারা হচ্ছে তাদের এলাকায় এই আন্দোলনটা সংঘটিত করে। তারপর আমরা যারা ঢাকায় ছিলাম আমরা ঢাকায় এটা সংঘটিত করি। আমাদের কারফিউ ছিল, নেটওয়ার্ক ছিল না, তার মধ্যেও আমরা চেষ্টা করেছি একে অপরের খোঁজ নেওয়ার জন্য, যোগাযোগ করার জন্য। তো এগুলোই হচ্ছে আমাদের সেই আসলে মানে পরিস্থিতি আসলে কি হবে আমরা বুঝতে পারছিলাম না, কিন্তু আলটিমেটলি আমরা একটা ফলাফল নিয়ে এসেছি।
আপনারা বিজয়ী হয়েছেন।